বালুরঘাটের গৌরী পালবাড়ি পুজো মণ্ডপে মহানবমীতে মাকে অন্নভোগের সাথে রাইখোর মাছ ও বোয়াল মাছ ভোগ দেওয়া হয়। দক্ষিণ দিনাজপুর জেলার প্রাচীন দুর্গাপুজোগুলোর মধ্যে অন্যতম হল বালুরঘাটের গৌরী পালবাড়ি পুজো মণ্ডপের পুজো। সঠিকভাবে এই পুজোর বয়স না জানা গেলেও আনুমানিক 350 বছরেরও বেশি সময় ধরে এই পুজো হয়ে আসছে। এখানে 350 বছর ধরে ধারাবাহিকভাবে মহানবমীতে দুপুরে ধর্মীয় রীতিনীতি মেনে মাকে অন্নভোগের সাথে আত্রেয়ী নদীর রাইখোর মাছ ও বোয়াল মাছ ভোগ দেওয়া হয়। রাইখোর মাছ ও বোয়াল মাছ সহ মায়ের এই অন্নভোগ পাওয়ার জন্য দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন প্রান্তের মানুষের গৌরী পালবাড়ি পুজো মণ্ডপে এসে ভিড় করেন। আগামীকাল বিজয়া দশমীতে পান্তা ভাতের সাথে রাইখোর মাছ ও বোয়াল মাছ দেবীকে ভোগ দেওয়া হয়। এই বিষয়ে সরাসরি শুনে নেব পুজো কমিটির এক সদস্যের কাছ থেকে।
ঘোষ, এই পালবাড়ি দুর্গা মণ্ডপ পরিচালন কমিটির থেকে আপনাকে বলছি। ঘটনা হচ্ছে, এটা একটা ঐতিহ্য চলে আসছে বা হয়ে আসছে, সেই সুবাদেই আমরা এই ট্র্যাডিশনটাকে ধরে রেখেছি। হ্যাঁ, এবং দশমীতে পান্তা ভাত এবং মাছ, রাইখোর মাছ, বোয়াল মাছ এগুলো হয় এবং এটার স্বাদ গন্ধ এত সুন্দর, বহু লোক নেওয়ার জন্য হুড়োহুড়ি পাড়াপাড়ি, হ্যাঁ, এবং একটা বিশেষ আকর্ষণ। তো আমরা জানি না, ধরে রাখার এটা চেষ্টা করব আগামীতে যাতে আরও সুন্দরভাবে করতে পারি। সরকারি আনুকূল্য পাচ্ছি জন্য একটু আমরা ভালো মন্দ করে জাঁকজমকভাবে করে চালিয়ে নিয়ে যাচ্ছি। তো এই হচ্ছে, আশা রাখি আগামীতে আমার পরবর্তী জেনারেশনও এটা পারবে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।